আসসালামু আলাইকুম। লাইট পিঙ্ক কালারের মধ্যে স্কোয়ার শেপের একটা কেক ডেকোরেশন করব। এটা ছিল দেড় পাউন্ডের একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। এই কেকটাকে আমি আট ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। আপনারা সাত ইঞ্চি মোল্ডেও বেক করতে পারবেন। কেকটাকে আমি সুন্দর মতো ফিনিশিং করে নিয়েছি। এখানে হচ্ছে আমি টু ডি নজেল দিয়ে দুই টাইপের ডিজাইন করে নিয়েছি, আর সিক্স বি এর নজেল দিয়েও আমি দুই টাইপের ডিজাইন করে নিব মাঝে মাঝে। আর উপরের কালারটাও আমি দুইটা কালারের মধ্যে করেছি। তো এখানে হচ্ছে তারপর আমি আরেকটা পাইপিং ব্যাগের মাথা সামান্য কেটে, সামান্য না একটু বেশি পরিমাণেই কেটে, তারপর হচ্ছে যে খালি জায়গাগুলো আছে ওইখান দিয়ে হচ্ছে আমি দিয়ে দিব। আর এই কেকটা ডেকোরেশন করার জন্য আমাকে একটা পিকচার দিয়েছিল ডিজাইনের জন্য, ওইটা হচ্ছে অনেক বড় একটা কেকের ডিজাইন। তো তারপর আমি বললাম যেভাবে তো হবে না, পরে বললো ঠিক আছে তোমার ইচ্ছে মতো করে দিও। তো এখানে হচ্ছে আমি সুগার বল দিয়ে দিচ্ছি, আর তারপর হচ্ছে আর হচ্ছে আমি চকলেট গানাশ দিয়ে নামটা লিখে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি কিছু বড় সাইজের সুগার বলও দিয়ে দিচ্ছি। আর তারপর হচ্ছে একটা নন এডেবল বাটারফ্লাই দিয়ে দিব। এই তো ডেকোরেশন শেষ।